সন্ধ্যার দিকে নদীর ভিউ অনেক সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। দেখেন, ভালো লাগা থেকে একটি ভিডিও করছি। কত সুন্দর শান্ত পরিবেশ, ভালো লাগে, অনেক ভালো লাগে। যাই হোক, দেখেন নদীপথে যাতায়াত অনেক বছর ধরে হয় না, এবার নদীপথে যাতায়াত করতে পেরে খুবই ভালো লাগছে। অনেক কিছু দেখার সুযোগ হয়েছে। আসলে আমাদের মাঝে মাঝে সব কিছু পরিবর্তন করতে হয়, কিছু কিছু জিনিস পরিবর্তন করতে হয়, সব কিছু না পারলেও। যেমন একঘেয়েমি গাড়িতে চলা, এটা একটু পরিবর্তন করলে বেশ ভালো লাগবে। দেখবেন অন্যভাবে চলবেন, নদীপথ বলেন কিংবা রেলপথ বলেন, যেখানেই বলেন, এভাবে চলাফেরা করলে ভালো লাগবে। যার যেখানে দুদিক থেকেই ধরেন আপনার গ্রামে আসা যাওয়া করা যায়, গ্রামের বাড়িতে গাড়িতে, ট্রেনে কিংবা নদীপথে, যেভাবেই আসা যাওয়া করা যায় না কেন যাবেন, ভালো লাগবে। সবভাবেই যাতায়াত করবেন, এক এক সময় এক একটা এনজয় করবেন। দেখেন এই পিছনের ভিউটা কত সুন্দর, এই যে ধোঁয়া উঠতেছে, সাথে দেখেন আকাশটা, নদীটা, কত সুন্দর একটা পরিবেশ। দেখেন এই ভালো লাগা আসলে সত্যি এই বলে প্রকাশ করা যাবে না। দেখেন লঞ্চটা যেদিক থেকে আসছে সেদিকে একটা রাস্তার মতো হয়ে গেছে, মানে দেখেন অবস্থা। এত ভালো লাগে কেন তাও বুঝি না। যাই হোক, আমার ভালো লাগা থেকে আপনাদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করলাম। আপনারা মাঝে মাঝে নৌপথে যাবেন, রেলপথে যাবেন, যার যেভাবে সামর্থ্য হয়, যে যেভাবে যেতে পারেন যাবেন। সময় নিয়ে কিছু সময় ব্যয় করবেন নিজের জন্য। আমি আমার জন্য সময় ব্যয় করতে খুবই ভালোবাসি, অন্যের জন্য সময় ব্যয় করি, তবে নিজের জন্য একটু বেশি। যাই হোক, আমার ভালো লাগা আপনাদেরও হয়তো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। আমার সাথে সাথে আপনারাও এই নৌপথের যাতায়াত আপনারাও এনজয় করুন, দেখুন।